এই বেটি, এই এই এলো, এই এলো, এই গেদা, এই
এই ভাই কি হয়েছে? ডান কে আমার এটা? হে
ওই ভাই গাড়ি গাড়ি ছাড়ে দেবো, ওই গাড়ি ছাড়ে দেবো বাপ।
হুনো না, আরে হুনো, আরে বাবু তোমার পিছনে কি মানি ব্যাগ আছে?
হ্যাঁ মানে কাছে তো এবার ব্যাগ কমার।
কো এই যে মানি ব্যাগ এই বেটি নিছে।
হ্যাঁ
এই বেটা কি করেন না? হ্যাঁ এ বড় মানুষের মধ্যে ডা মিশা কথা কইতেছে।
এই বেটি দাও একবারে।
ওই ভাই কেন নিতে
আরে
হ্যাঁ
পারি ব্যাগটা কেন নিতে ভাই?
এই স্টেশনে আমি আজকে ষোলো বছর ধরে ডিউটি করি, আমার চোখে ফাঁকি দিয়ে তুমি এই বেটার মানি ব্যাগ মারি
ষোলো সাড়ে বিশ বছর ধরে করেন, তাই আমি কি করবো?
এই জায়গা চলেন, এই জায়গা চলেন, এই জায়গা চলেন, এই জায়গা চলেন।
দিবে? হ্যাঁ
এই দেখে চলবে কে?
আরে আল্লাহ,
এই দাও দাও
ওই ভাই আমার গাড়ি ছেড়ে দেবো ভাই, আমার গাড়ি
এই কি হয়েছে? এই দাঁড়ান, এই তুমি দেখিছো?
হ্যাঁ দেখছি না আমি,
এই দেখি আপা আপনার ব্যাগ।
এই ভাই ছাড়েন,
এই দাঁড়াও, ব্যাগ ব্যাগ দাঁড়াও,
ব্যাগ দাও।
মহিলা মানুষ ভাই অপমান করতে
আপনি শিওর দেখাচ্ছেন তো?
আরে দেখছি আমি তো।
আপনার গায়ে বাজে না? হ্যাঁ আমার ব্যাগ ধরে। হ্যাঁ এই বেটা আমার কাছে তুমি মানি ব্যাগ না
এই বেটি তোমার ভালো
এই দাঁড়াও, দাঁড়াও, চিল্লা পাল্লা করবে না।
পান
দেখা স্যার, তুমি স্যার
দেখো,
কিরম বেয়াদবি, এই স্টেশনে বড় মানুষের মধ্যে
তুমি কি মনে করছো?
এই দাঁড়ান আপা, দাঁড়ান, আমি দেখতেছি, ব্যবস্থা করতেছি, দাঁড়ান।
আমার অপমান করতেছেন। হ্যাঁ করে মানি ব্যাগ, ফালতু
কো
ভাই করুন ভাই করুন সবই ভাই করুন ডায়ালুন ভাই।
কথা ফালতু কথা।
আমার টিয়া পঞ্চাশ হাজার টিয়া ছিল বাড়ি করতে একটা তো নাই মানি ব্যাগে তো দেই না ভাই।
এলে কো মানি ব্যাগ কি করছো?
গাড়ি ছেড়ে দেবো আবার
এই বেটা এই কইতাছে মানি ব্যাগ নেই নাই, তারপরে আপনারা আবার চেক করতেছেন।
মানি ব্যাগ হ্যাঁ থাকি না তুমি খারো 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 খারো,
ভাই, ভাই আমার গাড়ি ছেড়ে দেবো ভাই। গাড়ি না ভাই
এই দাঁড়ান, দাঁড়ান,
এই টিয়াটা দিয়ে দাও। এই বেটি এই দিয়ে দাও,
গাড়ি আরেকটা আছে,
চালু করে দেন, চালু করে দেন, গাড়ি ছেড়ে দিল
দাও দিয়ে দাও, টিয়া দিয়ে দাও, গরিব মানুষ টিয়া দিয়ে দাও, বেটা দিয়ে দাও,
ভাই। ভাই আমার গাড়ি
দাঁড়ান ভাই।
দাও,
ভাই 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 আবু আমার টিয়াটা দেন, আমি গাড়ি ছেড়ে দিল।
আরে ভাই দাঁড়ান, যাক যাক, গাড়ি যাক,
এই বেটা আবার
এই দাও টিয়াটা দাও।
আচ্ছা যাক, দাঁড়ান দেখতেছি।
মানি ব্যাগ নেই নাই আমি কইতাছি, চেক করলেন তারপরে আমার ধরতেছেন কে?
আরে ভাই আমার গাড়ি ছেড়ে দিল ভাই, আমার
তুমি তো
দেখে গাড়ি ছেড়ে তো আমি কি করবো?
দেন ভাই।
আরে বাবু এখন আমি কি করবো? এখন আমি দেখলাম এই বেটি তোমার মানি ব্যাগ নিছে।
ওই ওই বেটারে ধরেন, ওই বেটা কইছে
এই তুমি কি করতেছো?
আরে ভাই আরে ভাই ঘরে ভাই আমার গাড়ি গেল না।
আরে ভাই দাঁড়ান, আরে বাসে আপনি পাঠা দেবো না,
এ ভাই না হয়,
আরে ভাই
আপনার পাশে পাঠা দেবো না, আসেন।
শোনো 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 শোনো, আমি তোমার একটা কথা কই। এই বেটি তোমার বাচ্চা এরকম কিন্তু বাপ বাপ ভাই আছে আছে না, গরিব মানুষ,
সবই আছে আমার, থাকবো না কেন?
আবু আমার পঞ্চাশ হাজার টিয়া, পঞ্চাশ হাজার টিয়া
টিয়াটা দিয়ে দাও,
আমার মাথাটা খাইলো এরা।
আছিল ভাই মানে মধ্যে।
আপনারা আমার চেক করার পরেও কেন আমার অপমান করতেছেন এই রাস্তার মধ্যে?
টিয়াটা দিয়ে দাও, দিয়ে দাও, বড় লোকের নালা টিয়াটা দিয়ে দাও।
হ্যাঁ এতগুলো মানুষের মধ্যে আপনারা এরকম করতেছেন আমার সাথে?
হ্যাঁ টিয়াটা তো তুমি নিলে আমরা দেখি নাই, আমি দেখি নাই, আমার সঙ্গে ফাঁকি দিবে চাও বার করে তুমি টিয়াটা থুলে কোনাই তুমি সিপা সেপাই থুইছাও।
হ্যাঁ আপনি দেখছেন, বাইর করেন আমার কাছ থেকে। শুনলাম করে আবার আমি নেই নাই, আপনারা দেখছেন তারপর কইতেছেন।
কও তাহলে
আবু দিয়ে দেন, আমার গাড়ি গেল যাই আমি বাসা যাবো নিয়ে দেন, আমি টিয়াটা দেন ভাই দেন
এই দিয়ে দাও। এই শোনো কত টাকা চাল?
আরে ভাই
পঞ্চাশ হাজার টিয়া।
পঞ্চাশ হাজার চাল।
হ্যাঁ
এই বেডের পাঁচ হাজার টাকা দিও, মিষ্টি মুষ্টি খাবো না। এই দাও
আচ্ছা দেন দেন নেন তাও নেন, আমি আমার দেন
এরা আমার মাথাটা খাবো, আর আমার মাথাটা খাবো।
দাও,
এই বেটা আপনি বাইর করেন কা?
দেন দেন।
চেক করার পরেও আপনারা কোন
এই মহিলার যে দোষ দিচ্ছেন, কিসে দোষ দিচ্ছেন? এই আপা দাঁড়াও, এর কিসে দোষ দিচ্ছেন?
এই বেটি দাও,
কিছুই তো নাই।
আরে ভাই
টিয়াটা দিয়ে দাও, দাও।
বুঝলাম না ভাই, চেক করার পরেও আপনারা আমার ধরতেছেন, আপনারা কিন্তু পান না। আপনারা এখন থানা করেন, পুলিশ করেন, যেমন চাই তাই করেন, আমার কাছ থেকে কোনো মানি ব্যাগ বের করতে পারবেন না,
কি করবো ভাই, কোন তো ব্যাগ তো নাই
তাহলে বুঝো গা বাবু, আমি আর কয় হারাম না কিছু।
বুঝছেন?
আমার। এই কি জড়িত নাকি?
আরে ভাই আপনি তো নিয়ে দেন নিয়ে দেন নিয়ে
হে কি
আমি তো
দেন নিয়ে দেন
জড়িত আছে নাকি আমি তো কিছু বুঝলাম না।
এই মানি ব্যাগটা দিয়ে দাও কইলাম, এই বেটি দিয়ে দাও, ভাগ্য ভালো দিয়ে দাও।
দিয়ে দেন, গাড়িটা গেছে গেছে গে।
এই যেটা কার মানি ব্যাগ?
এই যে আমার মানে ব্যাগ এটা তো, এই দেন ভাই পঞ্চাশ হাজার টাকা এই দেন।
এইটা না তোমার? এই তো দেখো
তাহলে ভাই তো ঠিকই কইছিল।
এই আমি তো মানি ব্যাগ চুরি করছেন তাহলে,
মানি ব্যাগ আমার কাছ থেকে বের করতে পারছেন, তাহলে আমার চুর করতেছেন কেন?
তাহলে এর কাছে গেল কি ভাই?
কেমনে গেল এটাই তো বুঝবেন, এটাই তো কৌশলে প্রতারণা চলতেছে বর্তমানে, বুঝছেন?
কি ভাই বুঝলাম না ভাই।
হাই বেটি তুমি নিয়ে দিছো বেটি, এই বেটি।
এটা নতুন একটা প্রতারণার ফাঁদ। যারা ভিডিওটা দেখলেন আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে মানি ব্যাগটা আমি যার কাছ থেকে নিয়েছিলাম, মানি ব্যাগটা কিন্তু আমার কাছে ছিল না। আমার যদি ওনারা সারাদিন এনে মাইরে কাটে ফেলাইতো তা আমার কাছ থেকে মানি ব্যাগ বের করতে পারতো না, কারণ এই মানি ব্যাগটা নিয়ে কিন্তু আমি এই মেয়েটার কাছে পার করে দিছিলাম। তো এই কারণে আমার এরা হাজার চেষ্টা করে মানি ব্যাগ বের করতে পারতো না আমার কাছ থেকে। এটা একটা নতুন প্রতারণার ফাঁদ। এরকম চুরি বাটপারি অনেক চলতেছে রাস্তাঘাটে, তো সবাই সতর্ক থাকবেন। সবাইকে সতর্ক করার জন্য আমরা এই মেসেজটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।